না তুই নবীজির দিন, পাগল কারে তুই রাখবি যাবি। মমিনা ভাই, আল্লাহ যেদিন কাজী হব হিসাবে নিকাশে যাব, বড় নিদান জানি বিষয় দিন। সেদিন দয়াল নবী সামনে খাড়া গো মমিন ভাই,
দয়াল নবীর সামনে খাড়া গো,
দয়াল নবী সামনে খাড়া গো মমিন ভাই, হুজুরে থাকবে না আমি। হইলি না তুই নবীজির দিন, হইলি না তুই,
নবী বিরোধী পাগল কারে তুই ডাকবি যাবি।
হইলি না তুই নবী মমিনা ভাই। এই যে কব্বর হাসর পুল সুরাতে কিবা জবি দিবি তাতে, বড় নিদান জানি বিষয় দিন। সেদিন দয়াল নবী সামনে খাড়া গো মমিন ভাই,
দয়াল নবীর সামনে খাড়া গো মমিন ভাই,
দয়াল নবী সামনে খাড়া গো মমিন ভাই, হুজুরে থাকবে না আমি। হইলি না তুই নবীজির দিন, হইলি না তুই
নবী বিরোধী পাগল কারে
তুই রাগবি যাবি, হইলি না তুই
নবী বিরোধী।
মমিনা ভাই। আমার আল্লাহ যেদিন কাজী হবে হিসাবে নিকাশে যাবে, নিদান জানি বিষয় দিন। সেদিন দয়াল নবী সামনে খাড়া গো মমিন ভাই,
দয়াল নবীর সামনে খাড়া গো মমিন ভাই,
দয়াল নবী সামনে খাড়া গো মমিন ভাই, হুজুরে থাকবে না আমি। হইলি না তুই নবীজির দিন, হইলি না তুই,
নবী বিরোধী পাগল কারে তুই ডাকবি যাবি।
হইলি না তুই। এ নবীজির অধীন হবার পারলে আর তোমাগো যেমন কি ব্যস্ত স্বাধীন, যতই কিছু করুন আমনের দয়াল নবী আমনের যাই কিছু করুন, আপনি যত পীরই ধরুন, পেগাম্বরই ধরুন, যত কিছুই ধরুন, কোনো কিছুই লাভ নাই। ওয়ারিয়ানব সিয়ানব ছুটে যাবো গা কাল কিয়ামতের দিন। কোরআন শরীফ যদি সত্য হয় তাহলে একটা কথা জানি না রাখপান, আপনার ভাগ্য পরিবর্তন করার মালিক হলো আল্লাহ রাসুল, আল্লাহ পরে রাসুল ইয়ারাই, তারপরে পীর পেগাম্বর দৌড়ে রাখে থাকতো, একটাও কাজে খাটতো।
তো কাজের গতিকে আল্লাহ এবং রাসুলের সাথে যে মহব্বত করব, যেমন নাকি লাইলির সাথে মজনু প্রেম করছাল, কেরা করছাল? লাইলির সাথে মজনু প্রেম করছাল। তখন বারো বছরের বিলে এত বসে ধ্যানে বই গেছে গা। তো ধ্যানে বইলে পরে তখন মজনু গিয়ে ওর উপরে পড়ছে, বারো বছরের একদিন মাত্র বাকি। তখন কয় কেরা রে তুই বারো বছর বলে আমি ধ্যানে বই রয়েছি, এই মুহূর্তে আমার ধ্যানটা তুই ভঙ্গ করে তোর আমি অভিশাপ দিলাম। কত তোর অভিশাপ ভাগে রাখ, তুই আমার শরীর মুহিসাইয়া দেখ যে হ্যাঁ যে সর্বাঙ্গ কাটা গছির ঘায় রক্ত শিলা পড়তাছে, রক্ত লাইলি লাইলি করতে করতে লাইলা হাতে বসে গেছে। ওই জগতই তো নাই, লাইলি লাইলি করতে করতে লাইলা হাতে পৌঁছে গেছে গা। তো তো ধ্রুব আপনারা যাই কিছু করুন, যে আমার ভাই একটা ধনী আছে, ওই যে বাবাজি ধনী আছে, সবাই ধন সম্পদ আছে, সবাই মিল্লা আমার মোহন চইলাছে।